নমস্কার বন্ধুরা, আমি রায় আর আপনারা দেখছেন Rai Cooking and Food channel. আজকে বানাবো mutton biryani, তাও আবার কড়াইয়ের মধ্যে। কোনো প্রেশার কুকার ব্যবহার করব না, কড়াইয়ের মধ্যেই আজকে mutton biryani তৈরি করব। আর মাংস কিন্তু শক্ত হবে না, একদম নরম, একদম ধরলেই ভেঙে যাবে। তো দেখুন, দেখতেই পাচ্ছ মাংস কিন্তু গলে গেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের mutton biryani. এখানে আমি 700-র মতো মাটন নিয়ে নিয়েছি আর ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি টক দই পরিমাণ মতো। তবে এখানে 1 কাপ পরিমাণ টক দই হবে। দিয়েছি রসুন বাটা, মাটনে একটু কিন্তু রসুন দিতে হয় বেশি, তাই 2 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। এবার আদা বাটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে বাটা লঙ্কা ব্যবহার করছি আমি 2 চামচ পরিমাণ। তবে আপনারা কিন্তু চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি বাটা মশলাই দিচ্ছি। দিয়েছি ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো 1 চামচ পরিমাণ করে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে এই মশলাপাতিগুলোকে না মেখে রেখে দিতে হবে। তো দেখুন, আর দিয়ে দিচ্ছি এখানে সানরাইজের biryani মশলা। আমি এই মশলাটাই ব্যবহার করি, আর আপনারা চাইলে কিন্তু গোটা মশলা কিনে গুঁড়ো করে নিতে পারেন, সেটাও কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি একটা চামচের সাহায্যে মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেশনের জন্য আমি এখানে প্রায় 1 ঘন্টা মতো মাটনটাকে রেখে দেবো। আর হাতে সময় না থাকলে মিনিমাম 30 মিনিট তো রাখতেই হবে। তো রেখে দিচ্ছি আমি এখানে। দেখুন মাখা হয়ে গেছে। আর মাখার সবার শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটা আমি সবার শেষেই দিলাম, আপনারা চাইলে আগেও দিতে পারেন, একসাথে মেখে নিতে পারেন, তবে আমি পরেই দিলাম। তো এবার ভালো করে মেখে নিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা মতো। তো 1 ঘন্টা পর ফিরে আসছি। মাটনটা তো ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি। তো তার মাঝে যে 1 ঘন্টা সময় আছে সে সময়ের মধ্যে আমি এখানে পেঁয়াজ ভেজে নেব। তো পেঁয়াজ ভাজার জন্য বেশ পরিমাণে এখানে দিয়ে দিলাম তেল। আর পেঁয়াজগুলোকে দেখুন আমি একদম সরু করে ঝিরি করে কেটে নিয়েছি। তো এরকম পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নিয়ে লবণ মাখিয়ে রাখলে পেঁয়াজ ভাজাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে একটু সময় নিয়ে তারপর পেঁয়াজটাকে ভাজবো। তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই প্যানেই কিন্তু আজকে biryani তৈরি করব। তো পেঁয়াজ ভাজার পর আমি এখানে দেখুন 400-র মতো চাল নিয়ে নিয়েছি, biryani চাল। তো চালটাকে এবার ভিজিয়ে দেব। আর চালগুলো আমি 3 থেকে 4 বার ধুয়ে নেব, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। তাহলে কি চালটা খুব সুন্দর ভিজবে চালটা। আর দেখবেন বিরিয়ানির চালটা ভালো করে ভিজিয়ে রাখলে, 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে ভাতটা খুব সুন্দর হয়, রাইসটা খুবই সুন্দর হয়। তো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে ভিজতে দেবো। 1 ঘন্টা পর মাটনের কি অবস্থা চলুন দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন মাটনটা ঠিক এইরকম পর্যায়ে এসছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব।
তো ওই যে পেঁয়াজ ভাজা তেলটাতেই আমি মাটনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম, যেহেতু মাটন থেকে কিন্তু অনেকটাই তেল ছাড়বে, আর যেহেতু মাটনে অনেকটাই চর্বি ছিল। তো ভালো করে মাটনটাকে বিছিয়ে দিয়ে যে মশলাটাও ছিল এক্সট্রা সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ঢাকা দিয়ে দেবো। এইভাবেই কিন্তু মাটনটাকে আমি সেদ্ধ করব। আর এই মাটনটা সেদ্ধ হতে মিনিমাম আমার 1.5 ঘন্টা সময় লেগেছিল। তো ঢাকা দিয়ে দিলাম। আর এই দিকে দেখুন ওই বিরিয়ানির ভাতটা করার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে জল দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্টার ফল, কয়েকটা এলাচ আর দারচিনি। ভালো করে ফুটতে দেবো। জলটা ফুটে আসুক, কিছুক্ষণ পর আমি দেখে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ, 1 চামচ পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিলাম। ব্যাস, জল ফোটার পরেই কিন্তু আমি চালটা দিয়ে দেবো। তো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে জলটা। এবার আমি ভিজে রাখা চালটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা ভিজেছে আর অনেকটাই কিন্তু ফুলেছে। তো ভাতটা কিন্তু একটু শক্ত করেই নামাতে হবে, কারণ biryani কিন্তু আবার দমে দেয়া হবে, তার ভাতটা কিন্তু একটু শক্তই নামাতে হবে, তার জন্যই খুব বেশি ফোটানো যাবে না। তো দেখুন আর দিয়ে দিলাম এখানে 1 চামচ পরিমাণ তেল, সাদা তেল দিয়েছি। আর সাদা তেলই দিতে হয় এখানে। এই সাদা তেলটা যদি দেওয়া হয় তাহলে চালগুলো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে না, আর খুব সুন্দর ভাতটা ঝরঝরে হয়ে থাকে। তো চাল দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু দেখে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝেই চেক করছি যে কতটা ঠিক হয়েছে, একটু যাতে নরম না হয়। তো এদিকে মাটনটাকেও আমি দেখে নিই। দেখুন মাটনটাও কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, সেদ্ধর দিকে আসছে। তো একটু উল্টে পাল্টে আমি নেড়ে দিচ্ছি। মাটনটা সেদ্ধ হতেই প্রচুর টাইম লেগে যাবে। তো বিরিয়ানিটা করতে কিন্তু খুবই সময়। আপনারা চাইলে কিন্তু এরকম mutton biryani যখন করবেন প্রেশার কুকারে করতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপর mutton biryani করতে পারেন। তো আমি এইভাবে কড়াইতেই করছি। আবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভাতটা পুরোপুরি রেডি। এর থেকে বেশি যদি নরম করা হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা একদমই বাজে হবে, খেতে ভালো হবে না। তো আমি এবার ভাতটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাস অফ করে দিলাম। আর এই পাত্রের মধ্যে আমি ভাতটাকে জল ঝরতে দেব। এরকম স্টিলের ঝুড়ি থাকলে খুব সুবিধা হয়। স্টিলের ঝুড়িতে যদি ভাতটা জল ঝরতে দেন তাহলে খুব সুন্দরভাবে জল ঝরে, এক ফোঁটাও জল থাকে না, একদম ঝরঝরে হয়ে ভাতগুলো থাকে। তো দেখতে পাচ্ছেন ভাতগুলো কিন্তু কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। আর এদিকে মাটনটাকেও দেখে নিচ্ছি। তো চলুন তো মটনটা ঠিক এই পর্যায়ে এসছে, আর দেখুন একটু জল রয়েছে, তেল জল সবই আছে। তো এইবার এটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নেব যে মটনটা ঠিক কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ছোটো টুকরোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বড়োগুলো আর একটু সেদ্ধ হবে, মানে সামান্য, যেটা দমে দিলেও হয়ে যাবে। তো তবুও আমি এটাকে বেশ কিছুক্ষণ আমি গ্যাসের ওভেনে লো ফ্লেমে রেখে দিয়ে শুকিয়ে নেব। আর ততক্ষণে কিন্তু ঝোলটাও শুকাবো আর মটনটাও অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন মটনের তেল কিন্তু অনেকটাই আছে, তার জন্য আমি এখানে ঘিয়ের ব্যবহারটা খুব কম করব। তো মটন সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। তো ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে অফ করে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পর আমি biryani দমটা দেবো। তো দেখুন ঠিক এইরকম এসছে। এইবার আমি এর মধ্যেই biryani দমটা দিয়ে দেবো। মটনগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো মটনগুলো এরকম করে দিয়ে আর ওপর দিয়ে দেখুন রাইসগুলো ছড়িয়ে দিচ্ছি, একদম ঝরঝরে, একটার সাথে কিন্তু আরেকটা চাল লেগে নেই বা ভাত লেগে নেই। তো এরকমভাবে ভাতগুলো ছড়িয়ে দিয়ে তারপর ওপরে বাদবাকি সমস্ত কিছু দেবো। আর মাটন বিরিয়ানিটা কিন্তু আমি খুব ঘি বা খুব বেশি রিচ করব না। তো এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল আর একটু দু ফোঁটা মতো মিঠা আতর একসাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি biryani যে ফুড কালারটা পাওয়া যায় সেটা, আপনারা চাইলে কিন্তু কেশর দিতে পারেন। তো আমার কাছে কেশরটা ছিল না, তাই আমি ফুড কালারটাই ব্যবহার করছি। তো সমস্ত মশলাটা মানে বিরিয়ানির ফুড কালারটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সানরাইজের বিরিয়ানির মশলাটা। আমি এই মশলাটাই কিন্তু ব্যবহার করি সব সময়। তো আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন বা অন্যান্য বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ভাজা, খুবই অল্প পরিমাণ পেঁয়াজ ভাজা। আর দিয়ে দেবো এবার যে স্টার ফলটা, এটা বেশ দেখতে আমার খুবই ভালো লাগে। আর এটার গন্ধটা মানে সুগন্ধটা এত সুন্দর ভালো লাগে যে আমার খুবই খেতে ভালো লাগে। তো এখন ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতো রেখে দেবো। তারপর এখানে অল্প পরিমাণ আমি ঘি ব্যবহার করব। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে দেখুন ঢাকাটা তুলে দিয়েছি, ঠিক এইরকম হয়ে রয়েছে। আর এখানে আমি ওই 1.5 চামচের মতো ঘি নিয়ে নিলাম, 1.5 চামচের মতো ঘি ব্যবহার করছি। যেহেতু এখানে আমি চালের পরিমাণটা একদমই অল্প, তো এর জন্য আমি ঘিয়ের পরিমাণটা কিন্তু অল্পই দিচ্ছি। আর মটনে কিন্তু অনেকটাই তেল ছিল, তার জন্য ঘিয়ের পরিমাণটা আমি অল্প দিলাম। ঘি দিয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনাটা আটকে দিলাম। আর ঢাকনাটা আটকে দিয়ে ওই যে ঢাকনার যে গায়ে ছিদ্র থাকে ওইটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর দেখুন বিরিয়ানিটা ঠিক এরকম। আমি প্রায় দমে রেখেছি 20 মিনিটের মতো, একদমই লো ফ্লেমে। তো দম থেকে মানে ঢাকনাটা দমের পর ঢাকনাটা তুলে দেখুন বিরিয়ানিটা ঠিক এইরকম এসছে। এরকম গরম গরম biryani খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। আপনাদের যদি এরকম biryani খেতে ভালো লাগে আর কড়াইয়ে যদি করতে চান তাহলে আমার টিপসগুলো ফলো করে বিরিয়ানিগুলো করবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। তো আজকের এই mutton biryani রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রেখে দেবেন। তো আজকের দেখুন মাটনটা কত সুন্দর নরম হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।